অনেকেই আছেন তাদের ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারছেন না। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটাতে দেখিয়ে দেব এবং একটা গোপন ট্রিক বলবো, যা যে ট্রিকের মাধ্যমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে বা আপনার পেজে হাজার হাজার Followers বাড়াতে পারবেন, তাও আবার রিয়েলস Followers, অ্যাক্টিভ Followers. তো বন্ধুরা, ভিডিওটা দেরি না করে চলুন আমি দেখিয়ে দিই কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে Followers বাড়াবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ও অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর আপনাকে দেখতে হবে আপনার ফেসবুক প্রোফাইল ফলো বাটন আসছে কিনা। আপনি চলুন আপনার প্রোফাইলে ক্লিক করুন। ক্লিক করার পর বা ডান সাইডে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে ভিউ অ্যাজ আছে, ভিউ অ্যাজে ক্লিক করুন। ভিউ অ্যাজে ক্লিক করার পর দেখুন আমার এখানে ফলো বাটন আসছে, এখানে ফলো বাটন আসছে। আপনারাও দেখবেন আপনার যদি ফলো বাটন না আসে তো আমি একটা সেটিং বলে দিচ্ছি, সেই সেটিংটা অন করবেন, আপনারও ফলো বাটন আসবে। তারপর ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনি প্রোফাইলে ক্লিক করুন। এখানে উপরে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে নিচে আসুন, স্ক্রোল করতে করতে নিচে আসুন, followers and public content. Followers and public কন্টেন্টে আপনি ক্লিক করবেন। উপরে যে উপরে যেটা লেখা আছে who can follow me, এখানে আপনি পাবলিক রাখবেন। এখানে সমস্ত কিছু আপনি পাবলিক রাখবেন। আমার একটা ফ্রেন্ডস আছে, who can see people page and list you follow, এটা আপনি চাইলে পাবলিকও করতে পারেন, আপনি চাইলে ফ্রেন্ডস করে রাখতে পারেন, আপনি চাইলে অনলি মিও করে রাখতে পারেন, অনলি মি করে রাখতে পারেন। আপনি এখানে সবগুলো পাবলিক করে রাখবেন। তারপর ব্যাক আসুন। ব্যাক আসার পর এখানে দেখুন how people can find and contact you, এটাতে ক্লিক করবেন, ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে যে অপশানটি আছে who can send you friend request, আপনারা এটা অবশ্যই ফ্রেন্ডস টু ফ্রেন্ড করবেন। ফ্রেন্ডস টু ফ্রেন্ড যখনই আপনি করবেন তখনই আপনার প্রোফাইলে ফলো বাটনটি চলে আসবে। তারপর আছে who can see your friend list, public রাখবেন। এটা জাস্ট ফ্রেন্ড টু ফ্রেন্ড করলে আপনার প্রোফাইলে ফলো বাটনটি চলে আসবে। এবার হচ্ছে আমি যে গোপন ট্রিকটির কথা বলছি, আপনারা কিভাবে আপনাদের পেজে হাজার হাজার Followers বাড়াতে পারবেন তা আবার খুব সহজে, সেই ট্রিকটা চলুন আমি দেখিয়ে দিই। আপনি এখানে আসুন। এখানে আসার পর উপরে সার্চ অপশনে সার্চ করুন F O double L O W follow for follow follow for follow. এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন গ্রুপে যান, এখানে অনেক গ্রুপ আপনার শো হচ্ছে। এখানে দেখুন কতগুলো মেম্বার আছে, একশো ছাপ্পান্ন কে মেম্বার্স আছে, আপনি জয়েন করতে পারেন। এখানে দুশো সাত কে আছে, একশো সত্তর আছে। আপনি যে কোনো একটা গ্রুপে এখানে জয়েন করতে পারেন। ধরুন আমি একান্ন কে মেম্বার্স আছে, এটাতে আমি জয়েন করছি। এখানে জয়েন্ট করে দিলাম, জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর এখানে নিচে আসুন। এখানে দেখুন বিভিন্ন জন বিভিন্ন রকম পোস্ট করেছে, কিছুক্ষণ আগেই পোস্ট করেছে।
এখানে দেখুন একটা অপশন আছে, একটা একজন পোস্ট করেছে অ্যাক্টিভ ফলো টু ফলো, তারপর আছে target one ten K follower back to back Parash Paradise, তারপর আছে follow for follow back to back hundred percent follow me. আপনি দেখছেন এখানে অনেকজন কমেন্টস কমেন্টস করেছে বা পোস্ট করেছে, এই পোস্টের নিচে দেখুন অনেকগুলো কমেন্টসও করেছে। তো আপনার কথা হচ্ছে এখন এখানে আপনি এদেরকে এদের প্রোফাইলে যাবেন, এদের প্রোফাইলে গিয়ে ফলো করে আসবেন, আপনাকেও এরা অবশ্যই ফলো ব্যাক দেবে, যেহেতু এখানে লিখে রেখেছে এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে শিওর ব্যাক দেবে। এখানে যে সমস্ত কমেন্টসগুলো যে যারা করেছে, যে ফলোয়ার্সরা করেছে, আপনি তাদের কমেন্টসকে রিপ্লাই লাভ রিয়াক্ট দেবেন এবং তাদেরকে ফলো করবেন এবং একটা কমেন্টস লিখবেন সুন্দর, তারাও দেখবেন আপনার ফলো অবশ্যই করবে, অবশ্যই আপনাকে ফলো ব্যাক দেবে। তো বন্ধুরা এইভাবে আপনারাও এইভাবে আপনাদের Followers বাড়াতে পারবেন। দিনে আপনারা দশ পাঁচজন দশ সকালে দশ দশটা বা পাঁচটা করলেন, বিকালে করলেন, আবার রাতে দু পাঁচটা করলেন, এইভাবে দেখবেন আপনার প্রোফাইলে অবশ্যই Followers বাড়তে থাকবে এবং Followers বাড়বে। আর একটা গোপন ট্রিক্স আছে যার মাধ্যমে আপনারা Followers বাড়াতে পারবেন। দেখুন উপরে আসুন, এখানে এই গ্রুপটার এখানে দেখুন রাইট সামথিং, এই রাইট সামথিংয়ে আপনি কিছু লিখবেন। যেমন আমি একটা পোস্ট করব follow follow for follow follow for follow, এখানে লিখে আপনি এখানে পোস্ট করে দেবেন। উপরে যে পোস্ট আছে পোস্ট অপশানে পোস্ট করবেন, এটা পাবলিক গ্রুপ, আপনার পোস্টটা অবশ্যই অ্যাপ্রুভড হয়ে যাবে। এখানে দেখুন বিভিন্ন জন হয়তো আপনাকে পোস্ট করবে, তাদের কমেন্টে রিপ্লাই দেবেন, তারা যদি ফলো চায় আপনিও ফলো করবেন, তাদেরকে আবার ফলো ব্যাক দেবেন। তো বন্ধুরা এইভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজকে পেজকে ফলোয়ার্সে ভরিয়ে রাখতে পারেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, আমার ভিডিওটাকে শেয়ার করবেন এবং আমার পেজটাকে ফলো করবেন। বাই বাই, টাটা, ভালো থাকবেন। আবার আসবো আমি নেক্সট ভিডিও নিয়ে।